এখানটা রামসাগর দিঘি, আমাদের রামসাগরে। ভাই টিকিট কত কাটছেন? টিকিট কত?
সাত হাজার।
সাত হাজার। সকাল থেকে, সকাল থেকে কি সন্ধ্যা তরি নাকি চাচা?
একটা দিস তো। দুই দিন, দুই দিন।
দুই দিনে সাত হাজার টাকা মাছ মারছেন?
মাছ পাইনি।
মাছ পান নাই দুই দিনে? বাড়ি কোথায়?
জয়পুরহাট।
জয়পুরহাট। মাছ তো পাওয়া লাগে, কারণ যে হিসাবে
পাওয়া যায়, আবহাওয়া খারাপ,
টিকিট কাটছেন আপনারা ওই হিসাবে চাচারা মাছের খাবার এগুলো নাকি?
আবহাওয়া খারাপ তো, ঠান্ডা তো। হুম।
সাত হাজার হুইল কটা? পাঁচটা।
পাঁচটা ফেলাই, সাতটা ফেলাই, দশটা ফেলাই, কোনো স্টেশন নেই।
এ তিনটা চারটা করে পান নি, সুদূর গোটা রাস্তা পান খাওয়া লাগে।
মাছ ঢুকতে হইব, মাছ ধরতে লাগবে। এক মেন কথা,
এই হলো
প্রথম দিন,
মেন কথা মাছ ধরা না বলে আপনারা বাসা দেয় বেকার, টাকাটা লস।
এই তো হলো জ্বালা।
দাদা আজকে প্রথম?
না, মারে গেছি এর আগে।
না না, মানে এই দুই দিন আজকে প্রথম।
দেখে আমাকে দে।
না, আমরা একদিনে টিকিট কেটেছি,
একদিনে কত?
একদিন চার হাজার, দুদিন সাত হাজার।
চার, একদিন চার হাজার। আজকে মাছ পান নাই?
একটাও না।
একটাও না, জানি ভাই।
চাচারা মাছ পায় নাই, মন খারাপ।
এর আগে পোষাইছিল?
পাই দু একটা করে পাই, এবার পাই।
মন কোনো খারাপ নাই,
ইনশাল্লাহ পোষাবে, আল্লাহ ভরসা, উঠবে।
আমার মন কোনো খারাপ নাই। জুয়া খেলবা আইছি,
দেখো
চাচা বলতেছে জুয়া খেলবার আইছি, হারে গেছি, যদি না পাই।
হাজিদ আছে, হাজিদ আছে।
জুয়া
চাচার কোনো মন খারাপ নাই, মাছ মারতে আসে, একটা পাইলে যথেষ্ট।
না, একটা ফেলেই যথেষ্ট, একটা মাছ যদি ধরে এখান থেকে
চাচা কত কত বড় বড় মাছ আছে?
মাছ কি বড় বড় মাছ হয় না?
তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি,
ওরে আল্লাহ, আছে
আট কেজি থাকে ধরে তোমার চল্লিশ
আমরাই বত্রিশ কেজি মাছ মারি
এখান থেকে পাইছেন?
পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট সত্তর কেজি পর্যন্ত মাছ আছে।
এখান থেকে
কি মাছ মিশে এখানে?
ব্রিগেড।
ব্রিগেড। ব্রিগেড মিশে না?
এত সামনে আর ছিপ ফালছেন দে।
না, বসি দূরে
পশ্চিমের দিকে।
পান খাবি? পান খাবি? পান মুখে দিতে কথা অলট পলট হয়ে গেল।
কটা বাল ছিটছেন? হ্যাঁ, ইয়া হিলি থেকে একটা লোক হায়ার করছিলেন, আসছে? হ্যাঁ, হিলি হিলি হায়ার করা লোকটা আসছে?
মাথা তো যাইছে তো, ওই যে ওই যে ওটা নাই
হিলি থেকে একটা লোক যে হায়ার করছিলেন
সোনাপুর।
এমন লোক হায়ার করেছেন আপনি, সব ভোজা আছে আমাকে দেওয়া লাগবে।
কি? হ্যাঁ, ও কি বড় ভোসটা হাতে করে নিয়ে আসছে?
ভোগ না হলে মাছ হলে চব্বিশ ঘন্টা থাকলাম মনে করেন, একটা টান খেলাম।
না না, ঠিক আছে।
আবহাওয়ার জন্য মাছ হবে না, কেউ পারবে একদিন।
বেকার আবার টাকাটা নষ্ট করে লাভ আছে।
আবার টাকা না না ঠিক আছে, টাকা নষ্ট করবো আবার করবো।
রামসাগরে আমরা আসছি,
হয় তাহলে আমি কত আবহাওয়াটা না ভালো।
আমার ধরলে মনে করেন দশ বারো হাজার টাকা বিক্রি করে।
না, আল্লাহ করে হোক, একটা মাছ হোক, একটা মাছ যথেষ্ট। বললেন না পুরাতন মাছ অনেক আছে, এটা মাছ সাতাশ কেজি ওজন এই জায়গায়।
ওই আছে বত্রিশ কেজি
ওই তো কইলো একটা পালে যথেষ্ট,
কদিন আগে।
মানে রাত জাগার ইটা উঠে যাবো।
এগুলো আসলে খায় না, খুব হালকা এগুলো।
মনে কুয়াশা পড়ে গেছে। হ্যাঁ,
আবহাওয়া খারাপ ভাই, আবহাওয়া ভালো না।
ও, এই কারণে মাছ পাওয়া যেত না।
আপনি কত টিকিট কাটছেন ভাই? টিকিট কত কাটছেন?
চার হাজার।
ঠিক চার হাজার।
চার হাজার।
সকালে এখানে পানি থামে, সকালে ঢেউ ছিল পানি,
আল্লাহ করে একটা মাছ পেলে তো আপনাদের চানা উঠে যায়।
পাওয়া না।
সবাই জানে। ওই নিম্নচাপ।
হাওয়া খারাপ, নাহলে তো কোনো আল্লাহর রহমতে তুই একটা মাছ মনে পাইতো,
হুম, ওইটা
অবশ্যই পাইতো। বেচার বাটার এত দূর থেকে আইসে, সারা রাত জায়গা সারাদিন জায়গা, একটা মাছ না পাইলে মন খারাপ না?
না পাইব। আপনি কোথা থেকে আইছেন?
আমার বাড়ি মুন্সিপাড়া।
হ্যাঁ ভাইয়া, এই মুন্সিপাড়া, দিনাজপুর মুন্সিপাড়া
হুম
সামনে
তো তাই আপনাদের বাড়ি, দিনাজপুরের লোক।
বাবা আমি তো বেরিয়ে যাই
শোনেন, যেহেতু ওয়েদার খারাপ, এই ওয়েদারে মাছ খাবে না, যতই ওয়াশ করুক মাছ হিট নেবে না।
না, যেটা আমার তো দিলে সময় লাগবে না।
তাহলে আমি সারো কেনা ফোন করে কয়ে দিই, আচ্ছা মন খারাপ করে।
হুম।
হুম, রাজু ওই দিকটা ঘুরি চলো। দুলো ভাই হাঁটে হাঁটে যাই আমরা, আসেন রাজু গাড়ি নিয়ে আসুক।
এই বেটা অনেক চক্কর
তা হোক, কি হয়েছে, আমরা চক্কর দিতে লেগে তো আইছি।
কম বড়। হ্যাঁ,
তুই কি মনে করছিস রামসাগর থেকে ব্রহ্মপুত্র পাকা থেকে সুখসাগর যেতে পারবি?
অত আইতে গেলে তাই নেই, তুই আইস করে লাবি।
বহুত আশা করে আইছে, কিন্তু চার হাজার টাকা।
মাছ মারা কন্টাক্ট।